সবাই আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে কিছু খোলামেলা আলোচনা করতে চলে এসেছি। বয়স থাকতে থাকতে হাজব্যান্ড ও ওয়াইফের কোয়ালিটি মেনটেন করা উচিত। হাজব্যান্ড আর ওয়াইফের মাসে একবার বা সপ্তাহে একবার হলেও বাইরে কোথাও ঘুরতে বেড়াতে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে আমাদের এই বয়সটা কিন্তু ধরে রাখতে পারবো না, একটা সময় আমাদের অনেকটাই বয়স হয়ে যাবে। আমাদের সন্তানদের মানুষ করতে করতে আমরা আমাদের ঘোরা বেড়ানো সমস্ত কিছু একটা সময় ভুলে যাব। কিন্তু একটা সময় দেখা যাচ্ছে যে আমাদের যখন অনেকটা বয়স হয়ে গিয়েছে, আমরা আমাদের পেছন দিকে যখন ফিরে তাকাচ্ছি, আপনি আপনার ফেলে আসা দিনগুলোর কথা ভেবে অনেকটাই আফসোস করতে পারেন। এমনকি তখন আপনার লাইফ পার্টনারও আপনার পাশে নাও থাকতে পারে। সন্তানের কথা ভাবতে গিয়ে আপনারা আপনাদের নিজেদের আনন্দ, নিজেদের সুখ সব কিছু যদি বিসর্জন দিয়ে দেন, একটা সময় দেখা যাচ্ছে আপনার সন্তানও অনেকটা বড় হয়ে গিয়েছে, তখন কিন্তু তার নিজের একটা জীবন হবে, তখন কিন্তু আপনার সন্তান তার জীবনটা সে উপভোগ করবে। আর তখন আপনাদের ফেলে আসা দিনগুলোর কথা ভেবে আপনারা কিন্তু অনেকটাই আফসোস করবেন। তখন কিন্তু আপনাদের আর কিছু করার থাকবে না, তখন আপনাদের অনেকটা বয়স হয়ে যাবে, চাইলেও কিন্তু আপনি আর তখন ঘুরতে বেড়াতে যেতে পারবেন না। তার কারণ হচ্ছে তখন আপনার শারীরিক অবস্থা একদমই ভালো থাকবে না, আপনি চাইলেও আর পেছনের দিকে ফিরে তাকাতে পারবেন না, আপনি চাইলেও আর কোথাও বেড়াতে যেতে পারছেন না। কারণ হচ্ছে আপনার শরীর আপনাকে আর সাথ দিচ্ছে না। তখন হয়তো আপনার ফেলে আসা দিনগুলোর কথা ভেবে আপনি অনেকটাই আফসোস করবেন। এমনকি আপনার পাশে আপনার লাইফ পার্টনারও নাও থাকতে পারে, কিন্তু আপনাদের ফেলে আসা অসংখ্য স্মৃতি আপনাদেরকে বাঁচতে শেখাবে। আর আপনার সন্তানের যখন একটা জীবন হয়ে যাবে, আপনার সন্তানের যখন একটা লাইফ হয়ে যাবে, সে কিন্তু তখন তার জীবনটাকে নিয়ে, সে তার লাইফটাকে নিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়বে, তখন কিন্তু আপনি ফেলে আসা দিনগুলোকে অনেকটাই মিস করবেন। সন্তানের জন্য অর্থ সম্পদ জমানোর পাশাপাশি নিজেদের জন্যও কিছু জমান। জীবনের শেষে গিয়ে দেখবেন সেই অর্থ সম্পদটা আপনার অনেকটাই কাজে আসছে। জীবনে বেঁচে থাকতে গেলে সব কিছুর প্রয়োজন আছে। আনন্দ, ফুর্তি, এনজয় সমস্ত কিছু নিয়ে বেঁচে থাকুন। জীবন তো একটাই, আমরা আজ আছি কাল নেই। সন্তানের কথা ভেবে ভেবে যদি আমরা নিজেদের জীবনটাকে নষ্ট করে দিই, তাহলে কিন্তু আমরা অনেক বড় ভুল করে ফেলবো। আর যখন আমরা এই ভুলটাকে বুঝতে পারবো, তখন কিন্তু আমাদের কাছে করার আর কিছুই থাকবে না। তখন আমাদের একটাই সম্বল হবে, শুধু চোখের জল। তা সেই কারণে সন্তানের জন্য অর্থ সম্পদ জমানোর পাশাপাশি নিজেদের জন্যও জমা। বেড়াতে যান, লাইফটাকে যদি খুব সুন্দর করে এনজয় করেন, লাইফটাকে যদি খুব সুন্দর করে উপভোগ করেন, তাহলে কিন্তু শেষের দিনে কিন্তু বিছানায় শুয়ে শুয়ে হলেও এই যে আনন্দের মুহূর্তগুলো, আনন্দের স্মৃতিগুলো, আপনার লাইফ পার্টনারের সঙ্গে কাটানো সমস্ত মুহূর্তগুলো আপনাকে বাকিটা জীবন বাঁচতে শেখাবে। তাই একটাই অনুরোধ করব, যতক্ষণ পারবেন লাইফটাকে এনজয় করে যান। অনেক সময় আমরা টাকা পয়সা অপচয় হবে বলে আমরা ঘুরতে বেড়াতে যেতে চাই না, কিন্তু জানেন তো এটা পুরোটাই ভুল।